এখন রসিকপুর রাজবল্লভপুরে শ্যামানন্দ প্রভুর লীলাস্থলীতে এসছি। এর আগে আমরা দেখলাম, ভিডিও করতে পারিনি কোনো কারণবশত। সেখানে জন্মস্থান গিয়েছিলাম, সেখানে দর্শন করে এখন শ্যামানন্দ প্রভু রসিকপুর রাসবিহারীপুর এলাম, এখানে দর্শন করছি। এই নাগেশ্বর ফুল, ফুল গাছ। এই মন্দির, সবেদা গাছ, খুব পুরানো মন্দির। এই হচ্ছে রসিকপুর রাজবল্লভপুর শ্যামানন্দ প্রভুর এখানে লীলাস্থলী। পুরী যাওয়ার পথে এখানে শ্যামানন্দ প্রভু। আসুক আসুক, সবাই বেরিয়ে আসুক, ডাকো সবাইকে, যোগ করো।
আর একবার গেলে মায়েরা না সে মাথা ঠুকে
এই রাজবল্লভপুর এখানে শ্যামানন্দ প্রভুর লীলাস্থলীতে এখন দাঁড়িয়ে, বেশি ভিতরে ভিডিও করতে দিচ্ছে না। এই সেই স্থলী।
এইখানে সবাই বসুন, এইখানে ওইখানে সব তোলা যাবে। বসে এইখানে বসে ছবি তুলবো একটা সবাই।
অত্যন্ত প্রাচীন।
ও যাইবো ওইখানে বসে ছবি তুলবো সবাই।
না না না, চটপট চটপট চটপট।
ও আসুন গো, ওরা আবার টাকা হিসাব করছে ওখানে। ও সঙ্গে দেখুন টাকা হিসাব, এখানে আসুন, টাকা হিসাব করছে ওরা আবার। এই বুড়িগুলোকে নিয়ে জ্বালা।
হরে কৃষ্ণ। এই রাজবল্লভপুরে আমরা এখন দর্শন করছি
টাকার হিসাব নিয়ে ব্যস্ত।
শ্যামানন্দ প্রভুর লীলাস্থলীতে আমরা বসে আছি, অয়ন, আমি, গোপী মামা, বিনয় কৃষ্ণ, পিকু, তারপরে প্রশান্ত, সবাই মিলে।
তাড়াতাড়ি এসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে।
হরে কৃষ্ণ। জয় শ্যামানন্দ প্রভু কি জয়, শ্যামানন্দ প্রভু লীলাস্থলী কি জয়, আজকের আনন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি বল।
সবাইকে কৃপা দৃষ্টি প্রদান।
তবে মহাপ্রভু কিন্তু আপনাকে নিরাশ করছে না, সংকীর্তন প্রভু আপনাকে আসুন মানুষ, তাই তো বলেন?
এত পুরনো এইসব মানে জিনিস দর্শন করা প্রচুর দুর্লভ।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, এরকম সরকারি প্রপার্টি হয়ে গেছে, সরকার নিয়ে নিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
এইসব
আরে মন্দির তো আপনি এমনি তৈরি করেন, বাট এগুলো তো স্বয়ং প্রকাশিত হয়েছে এখানে,
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ,
এগুলো মাহাত্ম তো আলাদাই থাকবে এখানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যা হোক, এই যে শ্যামানন্দ প্রভুর ব্যবহৃত কুয়া, এই যে কুয়ার জল, কুয়ার জল এখনো ব্যবহৃত হয়, এই যে জল। হ্যাঁ, এই পড়ে যাবি রে।
কুয়ো তো আর বর্তমানে নেই।
কুয়ার জল আছে, ব্যবহার হয়
না না, বলছি বর্তমানে আর কুয়ো বলে
সুন্দর কত পুরনো বাবা,
না।
জিনিস নেই।
স্বয়ং শ্যামানন্দ প্রভু এখানে লীলা করেছে, মহাপ্রভুর পার্শ্বদেবতা।
এই যে দোলে রান্না হবে, গাদা গাদা কাঠ জোগাড় আছে, বহু লোক, গোটা গ্রামের লোক প্রসাদ পাবে সব জায়গায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখন শ্যামানন্দ প্রভুর গাদি, গোপীবল্লভপুর, ধরেন্দ্র বাহাদুরপুর। এখন 3টা 4টা 5টা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।